ধর্ম এটি যে কেবল প্রার্থনা, নামাজ, পূজা বা উপবাস তা নয়। ধর্মের প্রকৃত অর্থ হল আত্মা, বিবেক আর সত্য। কিন্তু যখন কেউ ধর্মকে ব্যবহার করে নিজের কামনা ও লম্ভ ঢাকতে চেষ্টা করে, তখন সেই মুখোশটিই হয় সমাজের জন্য সবচেয়ে বড় বিপদ। আজকের গল্প তেমনই একজন ভণ্ড ধর্মগুরু, একজন মৌলবীর আর এক সাধারণ দরিদ্র সাহসী মেয়ের, যে সত্যের পক্ষ নিয়ে দাঁড়িয়ে বলেছিল, আমার শরীর আমার, কেউ ধর্মের নাম করে সেটার মালিক হতে পারে না। এই কাহিনী কল্পনা হলেও বাস্তবের থেকেও বেশি বাস্তব। শুনুন, ভাবুন আর সচেতন হন, কারণ এমন ঘটনা প্রতিনিয়ত আমাদের সমাজে ঘটেই চলেছে। ছোট্ট একটি গ্রাম, নাম মেহেরপুর। গ্রামের একজন প্রভাবশালী মৌলবী, নাম হাফেজ রউফ মিয়া। চোখে তার গভীরতা, মুখে বড় দাড়ি, মুখে সদা কোরআনের বাণী। লোকেরা তাকে আল্লাহর মানুষ বলে শ্রদ্ধা করে, কেউ তার বিরোধিতা করে না। গ্রামের মসজিদ, এতিমখানা, দান তহবিল সব তার অধীনে। কিন্তু এই ধর্মগুরুর ঘরে ছিল এক গোপন কক্ষ, যেখানে ধর্মের আলো নয়, লুকিয়েছিল অন্ধকার। অপরদিকে ছিল রাশিদা, 18 বছরের মেয়ে, বাবা নেই, মা অসুস্থ। লেখাপড়া ছেড়ে সংসার চালাতে ছুটেছে সে। তার একমাত্র ভরসা ছিল গ্রামের মসজিদ ট্রাস্ট, যেখানে খাবার, বই, ওষুধ পাওয়া যেত। রাশিদার মা তাকে পাঠায়, বলে, মোল্লা সাহেবের কাছে যাও, বলো সাহায্য চাই, উনি আল্লাহর মানুষ, উনি সাহায্য করতে পিছুপা হবেন না। এরপর রাশিদা মোল্লা সাহেবের কাছে যায় এবং তার কাছে সাহায্য চায়। প্রথম দিন মোল্লা সাহেব ভদ্রভাবে বলেন, মার চিকিৎসার দায়িত্ব আমি নিলাম, তুমি প্রতিদিন মসজিদে এসো, কোরআন পড়ো, আল্লাহ সব ঠিক করে দেবে। কয়েকদিন যেতেই তিনি বলেন, তুমি অনেক সুন্দর কণ্ঠে কোরআন পড়ো, তোমার চোখে খুব তেজ, আল্লাহ তোমায় বিশেষ করে বানিয়েছেন। এরপর ধীরে ধীরে রাশিদার গায়ে হাত রাখা শুরু করেন। একদিন সন্ধ্যায় বলেন, আজ রাতে একটু দেরি করো, তোমার সঙ্গে একটা গোপন তেলাওয়াত করব, এটা খুবই পবিত্র। রাশিদা অবাক হয়, কিন্তু তার তখন কোনোই উপায় নেই, সে মায়ের জন্য নিরুপায়। রাতে সে যখন আসে তখন মৌলবী দরজা বন্ধ করে দেয়, বলে, আল্লাহর হুকুমে তোমার শরীরও পবিত্র, যদি আমাকে ছুঁতে দাও আল্লাহ তোমার গুনাহ মাফ করবেন।
রাশিদা ভয়ে জড়সড় হয়ে যায়। রাশিদা মনে মনে ভাবে, মা তো বলেছিলেন উনি ভালো মানুষ, উনি আল্লাহর মানুষ, সবাইকে সাহায্য করেন, কিন্তু এনার কথা শুনে আমার তা মনে হচ্ছে না। তখন রাশিদার শরীরটা কেঁপে উঠছিল। মনের ভেতরের কণ্ঠ বলছিল, কিছু একটা গোলমাল হচ্ছে, কিছু একটা ঠিকঠাক হচ্ছে না। রাশিদা ভয়ে জড়সড় হয়ে যায়। সে হঠাৎ বলে, আপনি মোল্লা না জানোয়ার? আপনি যে পাপ করছেন তা কি আল্লাহ দেখছেন না? রাশিদা দৌড়েই বাড়ি চলে আসে। মায়ের কাছে সব খুলে বলে। মা বলেন, না, চুপ করো, কেউ বিশ্বাস করবে না, উনি আল্লাহর মানুষ। কিন্তু রাশিদা থামে না। পরদিন সে গ্রামে জানিয়ে দেয় মোল্লা সাহেব তার সঙ্গে রাত কাটাতে চেয়েছিলেন। সবাই প্রথমে বলে, তুই মিথ্যা বলছিস, এই আল্লাহর মানুষের নামে দাগ কাটছিস। কিন্তু রাশিদা একা যায় থানায়, এফআইআর করে। প্রথমে পুলিশেরাও তার কথা বিশ্বাস করতে চায়নি, কিন্তু রাশিদা তার মোবাইলে রেকর্ড করা কিছু প্রমাণ দেখায়। মৌলবীর অশ্লীল কথা, রাতের আহ্বান, সব শুনে পুলিশ বাধ্য হয় এফআইআর নিতে। গ্রামে গুঞ্জন ছড়ায়। মৌলবী মসজিদে দাঁড়িয়ে বলেন, আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, এই মেয়ে শয়তান, ইসলাম বিরোধী। কিছু মানুষ রাশিদার পাশে দাঁড়ায়, কিছু মানুষ তাকে অপমান করে মৌলবীর পাশে দাঁড়ায়। মিডিয়া আসে, খবর হয়, ধর্মগুরুর লালসা ফাঁস করল এক কিশোরী। মৌলবী গ্রেপ্তার হয়। তার মোবাইল ও কক্ষ থেকে আরও প্রমাণ মেলে। আগেও একাধিক নারীকে সে ব্ল্যাকমেল করেছে। রাশিদাকে এনজিও সহায়তা করে। তার পড়াশোনা আবার শুরু হয়। মাকে ভালো হাসপাতালে ভর্তি করানো হয়। এরপর রাশিদা বলে, আমি শুধু বলেছিলাম না, কেউ আমার শরীরকে ধর্মের নামে কিনতে পারবে না। আমার শরীর আমার সম্মান, আমার ঈশ্বর, কেউ আলাদা নয়। সমাজ শিক্ষা পায় ধর্ম মানে অন্ধ অনুসরণ নয়, ধর্ম মানে সত্য, সাহস আর আত্মসম্মান। আমরা অনেক সময় ধর্মের ছায়ায় বসে থাকি, কিন্তু দেখতে ভুলে যাই ছায়াটাও কাউকে অন্ধকারে রাখতে পারে। ভণ্ডেরা ধর্মের চেহারায় ঘুরে বেড়ায়, আর সত্যিকারের ভক্ত রাশিদার মতো মেয়েরা নিজের ঘাম, চোখের জল আর সাহস দিয়ে ধর্মকে রক্ষা করে। এই গল্প শুধু রাশিদার একার নয়, অনেক রাশিদা আজও চুপ করে থাকে, তাদের সাথে অন্যায়ের প্রতিবাদ করতে পারে না। আপনার চারপাশে কেউ যদি কোনো ধর্মীয়, সামাজিক বা পারিবারিক ক্ষমতার ব্যবহার করে কারো গায়ে হাত তোলে, কাউকে ছোঁয়ার চেষ্টা করে, তা দেখে কিন্তু চুপ থাকবেন না। শেয়ার করুন, আওয়াজ তুলুন, কারণ সত্যকে চাপা দেওয়া মানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া। পরবর্তীকালে আরও একটি এমন ভিডিওর সাথে আবারও আপনাদের সামনে হাজির হব, কারণ আমরা এমন ভিডিও প্রতিনিয়ত আনতেই থাকি। তাই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।